ইলেকট্রিক চুলায় আজকে প্রথম রান্না করতেছি, তাই প্রথমে 1000 ওয়াট দিলাম। সবাই বলে 1000 ওয়াট দিয়ে নাকি রান্না করা যায়, তাই আমিও দেখতেছি 1000 ওয়াট দিয়ে রান্না করা যায় কি না। ইলেকট্রিক চুলায় রান্না করতে গেলে অনেক সময় হাতে চাপ লেগে অন্য ফাংশন চলে যায়, সেক্ষেত্রে রান্না করতে সমস্যা হয়ে যায়। তাই রান্না করার সময় চুলাটিকে লক করে রাখতে হবে। আমি তোমাদেরকে ইলেকট্রিক চুলায় রান্না করার জন্য খুঁটিনাটি যা আছে সব কিছু বলে দিচ্ছি, যাতে করে তোমরা ইলেকট্রিক চুলা কিনলে ভালোভাবে রান্না করতে পারো। একটা ইলেকট্রিক চুলা হলে যে কত দিক থেকে সেভ হয় তা আসলে যারা ইউজ করে তারাই বুঝতে পারে। একে তো গ্যাসের কাঠের খরচও কম লাগে। আমি সব সময় এই ছোট্ট কড়াই দিয়েই ইলেকট্রিক চুলায় ডিমটা পোস্ট করে নিই, সেক্ষেত্রে ওয়াটটাও কম লাগে আর তাড়াতাড়ি হয়েও যায়। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। এখন সকাল 9টা বাজে। আমি এখন থেকে প্রতিদিন সকালবেলায় দুপুর রান্নাটা সেরে নিব এবং সকালের নাস্তাটাও বানিয়ে নিব। কালকে তরকারি রয়ে গিয়েছে, তাই আজকে আর কোনো তরকারি রান্না করবো না, শুধুমাত্র শাকভাজি করে নিব। ইলেকট্রিক চুলায় আজকে প্রথম রান্না করতেছি, তাই প্রথমে 1000 ওয়াট দিলাম। সবাই বলে 1000 ওয়াট দিয়ে নাকি রান্না করা যায়, তাই আমিও দেখতেছি 1000 ওয়াট দিয়ে রান্না করা যায় কি না। শাক ভাজিটা করার পরে রুটি বানাতে হবে। গ্যাস অনেক কম, চুলা একটা, কোনটা সেরে কোনটা করব। যেহেতু এখনও সময় আছে, ছেলে স্কুল শুরু হয় 12:30টায়, তাই আমি আগেই তরকারিটা রান্না করে নিচ্ছি। প্রতিদিন সকালবেলায় দুপুর রান্নাটা সেরে নিব, কারণ ছেলেকে স্কুল থেকে নিয়ে আসতে আসতে 4টা বেজে যায়। তারপরে বাচ্চাটাকে খাওয়াতে হয়, রেস্ট নিতে হয়, এসব কাজ করতে করতেই সন্ধ্যা হয়ে যায়। তারপরে আবার সন্ধ্যার সময় গ্যাস থাকে না, সেহেতু আমাকে ইলেকট্রিক চুলায় রান্না করতে হচ্ছে। আর তখন রান্না করতে খুব বিরক্ত লাগে, ইচ্ছা করে না। বাচ্চাদের চিল্লাচিল্লিতে রান্না করতে ইচ্ছা করে না, সবজি কাটতেও ইচ্ছা করে না। তখন দেখা গেলো যে এগুলো করতে করতেই দেরি হয়ে যায়। আর তাছাড়া সকিনা ম্যাডামও তো ওই সময় আসে, উনি আসলে তো ওনাকে কাজ বুঝিয়ে দেওয়া লাগে, এগুলো করতে করতেই দেরি হয়ে যায়। তারপর রান্না করতে দেরি হয়ে যায়, খেতেও দেরি হয়ে যায়। তোমাদেরকে তো বলেছিলাম সকালবেলা রান্না না করলে আমার কাজ কখনো আগায় না। সেই কখন থেকে পেঁয়াজ দিয়ে রাখছি ভাজার জন্য, এই পেঁয়াজ কখন বাদামি হবে।
তাই চুলার ওয়াটটা আরও বাড়িয়ে দিলাম। এত কম ওয়াটে রান্না করা সম্ভব নয়। দেখি গ্যাসে কী অবস্থা, যদি একটু গ্যাস থাকে তাহলে ওই গ্যাসে ভাতটা রান্না করে নিব। গ্যাস অনেক কম আছে, কিন্তু এই কম গ্যাসেই ভাতটা রান্না করা হয়ে যাবে। গ্যাসের চুলা এবং ইলেকট্রিক চুলা এই দুইটা মিলিয়েই দুপুর রান্নাটা সেরে নিতে হবে, কারণ এক চুলা দিয়ে সব কাজ করা সম্ভব নয়। আর তাছাড়া অনেক বেশি দেরিও হয়ে যাবে, আস্তে ধীরে হোক তাও তো হয়ে যাবে। এক চুলায় রান্না করা যে কত প্যারা সেটা আমি খুব ভালো করেই জানি। মাঝখান দিয়ে আমার এক পাশে চুলা নষ্ট ছিল, তখন আমি এক চুলায় রান্না করতাম। কী যে কষ্ট তো আমার জানো না আপুরা, এক চুলা রান্না করতে গেলে অনেক সময় লেগে যেত আর খুব বিরক্তও লাগতো। এই পেঁয়াজ কি আর বাদামি কালার হবে না আপুরা? আমি কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখাচ্ছি না, অনেক সময় লাগছে পেঁয়াজ ভাজি করতে, তাই ওয়াটার বাড়িয়ে দিলাম। এত সময় ধরে অপেক্ষা করা সম্ভব নয়। বাচ্চার মায়েদেরকে খুব দ্রুত কাজ করতে হয়, এত বেশি সময় নিয়ে কাজ করলে ওদের পোষাবে না, কারণ রান্না করার পরও তো আর অনেক কাজ থাকে। সকালে নাস্তা বানানো, বাচ্চাদেরকে খাবার খাওয়ানো, বাচ্চাকে নিয়ে স্কুলে যাওয়া, ছোটো বাচ্চাকে খাওয়ানো, ময়লা আধোয়া বাসনগুলো ধোয়া, বাচ্চার খাবার রেডি করে দেওয়া, তারপরে আবার দু রুমে বিছানা গুছানো, কম্বলগুলো ভাঁজ করা, আর অন্যান্য কাজগুলোর কথা তো বাদই দিলাম। এগুলো করতে করতেই তো দুপুর হয়ে যায়, ছেলেকে স্কুলে নিয়ে যাওয়ার সময় হয়ে যায়। কীভাবে যে সময়টা পার হয়ে যায় টেরই পাওয়া যায় না। এত এত কাজ করি, তারপরেও মনে হয় কত কাজ রয়ে গেছে। খাবারটাও ঠিকমতো খেতে পারি না, দেরি হয়ে যাবে দেখে খাবারটা ভরে নিয়ে যাই ব্যাগে করে, স্কুলে গিয়ে খাবারটা খেয়ে নেই। ওখানে গিয়ে আস্তে ধীরে আরাম করে খেতে পারি, বাসায় তো সেটা খাওয়ার সুযোগই হয় না। পেঁয়াজগুলো যেহেতু ভাজা হয়ে গিয়েছে তাই এখন ওয়াটটা একটু কমিয়ে দিলাম। শাক ভাজি করতে খুব বেশি তাপ লাগে না, অল্প তাপ হলেই চলে, তাই ওয়াটটা 1000 করে দিলাম। বাবুর আব্বু 3 আটি সর্ষে শাক নিয়ে আসছে। এতগুলো শাক সখিনাকে দিয়ে কাটিয়ে নিয়েছিলাম, সখিনা কেটে সুন্দর করে ধুয়ে দিয়েছিল। তখন সন্ধ্যা হয়ে গিয়েছিল, তাই আর শাকগুলো ভাজি করিনি। তাছাড়া তরকারিও ছিল, তাই শাকগুলো পলিথিন করে ভরে রেখে দিয়েছিলাম। শাক কিন্তু অনেক, দেখতেছো না বড় কড়াইতে ভাজি করতেছি। এইটা কিন্তু 28 সেন্টিমিটার কড়াই, অনেকগুলো শাক এখানে ভাজি করতেছি। যাক, বড় কড়াই নিয়ে ভালোই হলো। আমার একটা বড় দস্তা কড়াই আছে, ওই কড়াইতে আমি ভাজি করা আইটেমগুলো ভাজি করে নেই। কিন্তু ভাজি করার পরে কড়াইটা ধুতে আমার অনেক কষ্ট হয়, ভারী কড়াই তো, ওটা ডলে ধুতে খুব কষ্ট হয়ে যায়। কিন্তু এই কড়াই ধুতে এতটুকু কষ্ট হয় না, জাস্ট নরম মাজনি দিয়ে একটু ডলে দিলেই হলো। আমার আবার হাঁড়ি পাতিল অপরিষ্কার হলে কিংবা কালো হলে দেখতে ভালো লাগে না। তোমরা হয়তো বা খেয়াল করবে আমার হাঁড়ি পাতিলগুলো সব পরিষ্কার, একটুখানিও কালো দাগ নেই। আমি সবসময় ডলে মেজে পরিষ্কার করে রাখি, একটু স্পট রাখতে দেই না। কিন্তু সখিনাকে দিয়ে এগুলো ধোয়াতে আমার পাতিলগুলোর পিছনে দাগ পড়ে গেছে।
তাই ওকে দিয়ে এখন আর থালা বাসন মাজাই না, নিজেই মেজে পরিষ্কার করে রাখি। ওর জন্য অপেক্ষা করতে গেলে আমার থালা বাসনগুলো ধোয়া হয় না, থালা বাসন অনেক জমে যায়। তাছাড়া সিঙ্কে থালা বাসন জমে থাকলে দেখতেও ভালো লাগে না। আসলে আমি ঠেকায় পরে সকিনাকে দিয়ে থালা বাসন মাজিয়েছিলাম, কারণ Caesar হওয়ার পরে আমি অনেক অসুস্থ ছিলাম। তাছাড়া শীতকালে আমার থালা বাসন ধুতে অনেক কষ্ট হয়, হাতে পায়ে ব্যথা করে, তাই ওকে দিয়ে থালা বাসন মাজিয়েছিলাম। এখন যেহেতু শীতটা একটু কমে গিয়েছে, তাই নিজেই থালা বাসনগুলো ধুয়ে নেই। ইলেকট্রিক চুলা রান্না করতে গেলে অনেক সময় হাতে চাপ লেগে অন্য ফাংশন চলে যায়, সেক্ষেত্রে রান্না করতে সমস্যা হয়ে যায়। তাই রান্না করার সময় চুলাটিকে লক করে রাখতে হবে। এই দেখো, আমি এটাকে লক করে রেখেছিলাম। এখন লক অপশনে কিছুক্ষণ ধরে রেখে চাপ দিলেই এটা ঠিক হয়ে যাবে। দেখো, এটা ঠিক হয়ে গিয়েছে। কিন্তু লক করার সময় তুমি যদি কোনো অপশনে ক্লিক করো, তাহলে লকটা খোলার পরে ওই অপশনটা কিন্তু শো করবে, মানে ওই অপশনটা চালু হয়ে যাবে। যেমন ধরো তোমার এটা লক করা থাকাকালীন এখানে চাপ পড়ে মিল্ক অপশনে বা স্যুপ অপশনে পড়ে গেল, তাহলে কিন্তু ওই অপশন অনুযায়ী ওয়াটার শো করবে। লক থাকাকালীন সময় তুমি যে ওয়াটার দিয়ে রেখেছো ওই ওয়াটার কাজ চলবে, কিন্তু লকটা যখন উঠে যাবে তখন যে অপশনটা ক্লিক হয়ে গিয়েছে ওই অপশনটা চালু হয়ে যাবে। বুঝতে পারছো? আমি তোমাদেরকে ইলেকট্রিক চুলায় রান্না করার জন্য খুঁটিনাটি যা আছে সব কিছু বলে দিচ্ছি, যাতে করে তোমরা ইলেকট্রিক চুলা কিনলে ভালোভাবে রান্না করতে পারো। এখন সব জায়গায় গ্যাসের সমস্যা, সবার বাসায় একটা করে ইলেকট্রিক চুলা থাকা দরকার, বিশেষ করে বাচ্চা মাদের তো খুবই খুবই দরকার। একটা ইলেকট্রিক চুলা হলে যে কত দিক থেকে সেভ হয় তা আসলে যারা ইউজ করে তারাই বুঝতে পারে। একে তো গ্যাসের কাঠের খরচও কম লাগে, তার উপরে কোনো সমস্যা হলে বা বিপদ আপদ হলে সেক্ষেত্রেও কাজে লাগে। এই চুলাটা আনার পরে আমার যে কত উপকার হয়েছে আপুরা, তা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। বিশেষ করে সকালবেলা আমার যে কতটা কাজে লাগে এই চুলাটা। আমি সকালবেলা এই চুলাটা ইউজ করি, সারাদিন আর ইউজ করা লাগে না। সারাদিন তো মিডিয়াম গ্যাস থাকে, সেক্ষেত্রে কোনো সমস্যা হয় না। তাছাড়া রান্নার কাজটা তো আমি আগেই করে ফেলি, তাই অত বেশি লাগেও না। টুকটাক কাজগুলো গ্যাসের চুলায় করে নেই। শাকভাজি করা হয়ে গিয়েছে, তাই সুইচটা অফ করে দিয়েছি। সুইচটা অফ করার পরও কিন্তু ফ্যান চলতে থাকে, আর এটা অনেক বেশি গরমও থাকে। ওই গরমে বাকি রান্নাটুকু হয়ে যায়। এই কারণে সম্পূর্ণ রান্না শেষ হওয়ার আগে আমি এটাকে বন্ধ করে দিই। ফ্যানটা সম্পূর্ণ বন্ধ হয়ে গিয়েছে, এই কারণে ডট লেখাটা আসতেছে। এখন লাইনটা খুলে দিব। ইলেকট্রিক চুলা ইউজ করার ক্ষেত্রে একটা বিষয় সবসময় মনে রাখবে, ফ্যান সম্পূর্ণ বন্ধ না পর্যন্ত কিন্তু লাইনটা খুলবে না। ফ্যান চললে কিন্তু কারেন্ট খরচ হয় না, অফ করলেই কারেন্টটা বন্ধ হয়ে যায়, শুধুমাত্র ফ্যানটা চলতে থাকে। আর ফ্যানটা বন্ধ করে দেওয়ার পরে লাইনটা খুলে দিলে তখন আর কোনো সমস্যা হয় না। এটা বহুদিন ধরে ইউজ করা যায়, নষ্ট হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। চুলায় ভাত বসিয়ে দিয়েছি, দেখো গ্যাসে কী অবস্থা, আস্তে ধীরে ধীরে ফুটতেছে। তাহলেই বুঝো এই ভাতটা কত সময় লাগিয়ে হবে। সমস্যা নাই, আমি তো এখন আর ভাত খাবো না, তাই আস্তে ধীরে হলেও সমস্যা নেই।
যেগুলো আসলে ইমার্জেন্সি দরকার সেগুলোই আমি ইলেকট্রিক চুলায় রান্না করে নেই। চেষ্টা করি কারেন্টটা কম খরচ করার। যে রান্নাগুলো আসলে না করলেই নয় সেগুলো ইলেকট্রিক চুলায় করে নেই, আর যেগুলো পরে করলেও হবে সেগুলো গ্যাসের চুলায় রান্না করে নেই। রুটি বানানোর জন্য মিল্ক প্যানে পানি বসিয়ে দিয়েছি, 1000 ওয়াট দিয়ে দিয়েছি পানিটা গরম করার জন্য। দেখি কত সময় লাগে গরম হতে। মিল্ক প্যানে আটা পানি গুলাতে একটু কষ্ট হলেও ধুতে কিন্তু কোনো সমস্যা হয় না, ইজিলি ধোয়া হয়ে যায়। আর সিলভারের পাতিগুলো হলে ওগুলো উঠাতে অনেক কষ্ট হয়ে যায়। যেহেতু আমার কাছে অন্য কোনো প্যান নেই তাই মিল্ক প্যানে এটা করে নিচ্ছি। 1000 ওয়াটে পানি গরম হতে অনেক সময় লাগবে, আমি ওয়াটটা বাড়িয়ে 1600 করে দিচ্ছি। পানিটা টকবক করে গরম হয়ে গেলে ওয়াটটা আবার কমিয়ে দিব। ইলেকট্রিক চুলায় রান্না করার ক্ষেত্রে ওয়াটের দিকে সবসময় খেয়াল রাখতে হবে, কারণ ওয়াটটা অনেক সময় কম লাগে আবার বেশি লাগে, সেদিকে খেয়াল রাখতে হবে। বেশি ওয়াট হলে কিন্তু কারেন্ট বিল বেশি আসবে, সেজন্য যতটুকু সম্ভব কম ওয়াট ইউজ করতে হবে। আর যদি বেশি ওয়াট ইউজও করা হয় তাহলে সেটা দ্রুত করতে হবে। তোমরা হয়তোবা খেয়াল করেছো আমি ওয়াটটা কমিয়ে 1000 দিয়ে দিয়েছি। এটাকে আরও কমিয়ে দিলে সমস্যা নেই, কারণ পানিতে গরম আসেই, যার শুধু আটাটা ছানতে হবে। আজকে পরোটা বানাবো। আমি প্রায় সময় পরোটা বানাই, কারণ রুটি বানাতে অনেক কষ্ট হয়, তাছাড়া অনেক সময়ও লেগে যায়। পরোটা বানালে কষ্টও কম হয় আর সময় কম লাগে। তাছাড়া বাচ্চারাও খেতে খুব পছন্দ করে। বাবুরাবুকে অবশ্য রুটি বানিয়ে দেই, আমরা সবাই পরোটা খাই। আমরা পরোটা খেলে বাবুরাবু প্রচুর খেপে যায়, তেল খরচ হচ্ছে, তেল প্রচুর খরচ হচ্ছে, পরোটা খাও কেন? তখন আমি বলি তাহলে তুমি এক কাজ করো, তুমি রুটি বানিয়ে দাও, আমি পারবো না এতগুলো রুটি বানাতে। তাছাড়া বাচ্চারা রুটি খেতেও চায় না, পরোটা দিলে তাড়াতাড়ি খেয়ে ফেলে। লাইনটা বন্ধ করে দেওয়ার পরে কিন্তু কাপড়গুলো দিয়েছি শুকানোর জন্য। ভুলেও কিন্তু লাইন না খুলে কাপড় শুকাতে দিবে না, তাহলে কিন্তু সব পুড়ে যাবে, যেটা আমি গত ব্লগে দেখিয়েছিলাম। সকেট থেকে লাইনটা খোলার পরপরই কাপড়গুলো শুকাতে দিবে, তখন দিলে সমস্যা হবে না, কারণ তখন গরম অনেক কম থাকে। লাইন খোলার পরও কিন্তু অনেকক্ষণ পর্যন্ত গরম থাকে, কাপড় দিলে খুব সহজে শুকিয়ে যায়। তবে একদম ভিজা কাপড় দিও না, কিছুটা হালকা শুকনো কাপড় দিও, মানে পানি ঝরে যাওয়ার পরে একটু শুকায় গেলে বা হালকা শুকালে তখন দিও। এই দেখো, এই ননস্টিক প্যানে আটা ছানা পরে সেগুলো কত সহজে উঠে যায়, হাত দিলেই সঙ্গে সঙ্গে উঠে যায়, কিচ্ছু করা লাগে না, পানিও দেওয়া লাগে না। যা শুকিয়ে যাওয়ার পরপরই এগুলো হাত দিয়েই উঠিয়ে নেওয়া যায়। আমি সবসময় মিল্ক প্যানেই আটা পানিটা গরম করি, কারণ আমার কাছে অন্য কোনো ফ্ল্যাট প্যান নেই, মানে সমতল কোনো প্যান নেই। এটাতে করে দুধ এখনও গরম করিনি, ভাবতেছি আর কিছু প্যান কিনলে তখন এটাতে করে দুধ গরম করব। তখন এটাতে অন্য কোনো কাজও করবো না। সিলভারের পাতিলে দুধ গরম করলে সেগুলো উঠাতে অনেক কষ্ট হয়। মানুষ কত আধুনিক হয়ে গিয়েছে, আর আমরা এখনও সেই আগের যুগে পড়ে রয়েছি। সিলভারের পাতিল কষ্ট করে ডলে মেজে ধুয়ে বসা করি, তারপরও ননস্টিকের প্যানগুলো ইউজ করি না।
আসলে আমরা ভয় পাই, এত টাকা দিয়ে প্যান কিনেছি যদি নষ্ট হয়ে যায়, তাই সহজে ইউজও করি না। কিন্তু আমি ঠিক করেছি এখন থেকে ননস্টিকের প্যানগুলো ইউজ করব এবং সাবধানে ইউজ করব। দেখি কতদিন ইউজ করা যায়। যদি ভালো সুফল পাই তাহলে সবসময় ননস্টিকের প্যান ইউজ করব, কারণ সিলভার পাতিলগুলো ধুতে অনেক কষ্ট হয়ে যায় আর দাগও পড়ে যায় অনেক। পরোটাগুলো ভেজে নিচ্ছি। আমার যে কী ভালো লাগতেছে আপুরা জানো না, সকালবেলা পরোটা খেতে আমার কাছে খুব ভালো লাগে। এই খুন্তি দিয়ে পরোটাগুলো খুব সহজেই উল্টানো যায় আর ইউজ করতেও অনেক বেশি মজা লাগে, রান্না করতেও অনেক বেশি ভালো লাগে এই খুন্তি দিয়ে। আমি 1600 ওয়াট দিয়ে রুটিগুলো ভেজে নিচ্ছি, তাহলে খুব দ্রুত হয়ে যাবে, কারণ আমাকে বাচ্চাদেরকে খাইয়ে স্কুলে যেতে হবে। 1600 ওয়াট দিলে পরোটাগুলো ভাজা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আপুরা, তোমাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আপন করে নিও। আর যারা অলরেডি এটা করে নিয়েছো তাদেরকে জানাই আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে অনেক অনেক বেশি ভালোবাসা এবং শুভকামনা। ভালো লাগলে লাইক করে দিও আপুরা। তোমরা লাইক করে দিলে আমি কাজ করার জন্য অনেক বেশি অনুপ্রাণিত হই। তোমরা তো জানো যে আমি কত কষ্ট করে কাজ করি। তোমরা অনেকে আমাকে কমেন্টস করো যে আমি প্রতিদিন কেন ভিডিও দেই না। আসলে আমি প্রতিদিন ভিডিও দিতে চাই। ওই যে তোমাদেরকে বলেছিলাম যে একদিন মিস গেলে পরের দিন মিস হয়ে যায়। আর তাছাড়া অনেক সময় আলসামি লাগে ভয়েস দিতে। এই ভয়েস দিতেই কেন জানি না খুব আলসামি লাগে, আবার অনেক সময় বিরক্তও লাগে। কিন্তু যখন ভয়েস দেওয়া শুরু করি না তখন আর সমস্যা হয় না, দেওয়ার আগেই যত বেশি ঝামেলা শুরু হয়ে যায়। ভিডিও কিন্তু করা থাকে, আর স্কুলে গিয়ে থাম্বনেইল, ইমপ্রেশন সব কিছু তৈরি করে ফেলি। ভয়েস দিতে গেলেই যত বেশি ঝামেলা সৃষ্টি হয়। স্কুলে তো ভয়েস দিতে পারি না, চারিদিকে অনেক বেশি আওয়াজ থাকে। স্কুলে ভয়েস দিতে পারলে অনেক সুবিধা হতো, কারণ বাসায় আসলেই ভয়েস দিতে দেরি হয়ে যায়। দেখো কত সুন্দর করে ইট চুলায় পরোটাগুলো ভেজে নিচ্ছি। গ্যাসের চুলা হলে সেটা কখনোই সম্ভব হতো না। কত যে সময় লাগতো এগুলো ভাজতে আল্লাহই জানে। ওয়াট কিন্তু 1600 আছে। আর এই তাওয়ায় পরোটা ভাজতে গেলে কিন্তু তেল অনেক কম লাগে। নর্মালি দস্তার কড়াই বা সিলভার কড়াইতে কিন্তু অনেক তেল দেওয়া লাগে, সেক্ষেত্রে এখানে ওটা অর্ধেক দিলেই হয়। পরোটাগুলো খুব সুন্দরভাবে এপিঠ ওপিঠ ভাজা হয়ে যায়। আমার কিউট কড়াইতে আজকে ডিমবাজি করব। অল্প একটু তেল দিয়ে দিয়েছি। গতবারে তেল ছাড়া ডিমবাজি করেছিলাম, খেতে একটু ভালো লাগেনি, তাই আজকে তেল দিয়ে ডিমবাজি করে নিচ্ছি। মাশাল্লাহ, কি সুন্দর করে ডিম পোস্টটা হচ্ছে দেখো। আমি সব সময় এই ছোট্ট কড়াই দিয়েই ইলেকট্রিক চুলায় ডিমটা পোস্ট করে নেই, সেক্ষেত্রে ওয়াটটাও কম লাগে আর তাড়াতাড়ি হয়েও যায়, আর ধুতেও কোনো কষ্ট হয় না। এই তাওয়াটা অনেক ভালো, আমি কয়েকদিন ধরে ইউজ করতেছি, কোনো সমস্যা হচ্ছে না। জাস্ট হিটটা কম দিয়ে ভেজে নিলেই হবে, আর কোনো সমস্যা হয় না।
বাবুর আব্বু তো প্রথমেই কড়াইটা দেখে অনেক খেপে গিয়েছিল। হ্যাঁ, এটা কি করে নিয়ে আসছো, এটাতে ডিমবাজি হবে, কিছু হবে না, লোকে তোমাকে ঠকাইছে, এতগুলো টাকা নিছে, এক্সেট্রা এক্সেট্রা। ডিম পোস্ট করার পর যখন দিলাম তখন তার কোনো কথা নেই, একদম চুপ হয়ে গিয়েছে। তারপর আমাকে বলে, এটাকে ওয়ালে ঝুলিয়ে রেখো না, এটা পড়ে যাবে, এটাকে অন্য জায়গায় রাখো। আমি বলি, ওয়ালে না রাখলে কোথায় রাখবো, আমার তো নিচু হতে অনেক কষ্ট হয়, তাই আমি সব কিছু ওয়ালে ঝুলিয়ে রাখি। তোমাদেরকে একদিন ভিডিও করে দেখাবো। আজ এইটুকুই। আমার আজকের ব্লগটি তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। আগামী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।